আসসালামু আলাইকুম, Phone Hat থেকে মেহেদি আজকে আবারও চলে আসলাম আপনাদের জন্য মঙ্গলবারের অফার নিয়ে। তো আমাদের কাছে অল্প কিছু কালেকশন আছে, মঙ্গলবারের জন্য একটা বেস্ট প্রাইস থাকবে। আর আপনারা তো জানেন যে আমাদের এনআইআর সিস্টেম বা আপনার 57% ট্যাক্সের যে বিষয়টা, এটা নিয়ে আমরা একটু আছে, আবারও পিছিয়ে 16 তারিখ পর্যন্ত গেছে। ইনশাল্লাহ আপনারা 16 তারিখের আগে পর্যন্ত যারা ফোন কিনছেন তারা কিন্তু 57% ট্যাক্স ছাড়াই কিনতে পারতেছেন। আর প্রতিটা ফোনের সাথে কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে গিফটের আইটেম রাখছি। এই যে একটু ক্যামেরা ঘুরে নিয়ে এসে নেকবেল এবং টিমার। এই টিমারটা আপনি কিনতে গেলে 1000-1200 টাকা লাগে মার্কেট থেকে, আর এই নেকবেলটা কিনতে গেলেও আপনার এরকম দামই লাগবে, 1000-1500 টাকা লাগবে। তো আমরা দুইটা গিফটই রাখছি, যার যেটা পছন্দ হয় নিতে পারেন। তবে টিমারটা অনেক ভালো হবে, যেহেতু আপনারা চুল কাটার জন্য বা দাড়ি কাটার জন্য এটা আপনারা নিতে পারেন, খুব সুন্দর। আর আমাদের কাছে যে কালেকশনগুলো আছে আপনারা এর মাঝে সোনির যে কালেকশন আছে আর অল্প কিছু আইফোন সহ অ্যান্ড্রয়েডের অল্প কিছু কালেকশন আছে, আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন একদম বেস্ট প্রাইস। আর ফোন হাটের পক্ষ থেকে আপনাদেরকে আমাদের যে রেফেলটা ছিল এটা 1 জানুয়ারিতে, মানে 1 তারিখে 2026 সালের জানুয়ারি মাসের প্রথম তারিখে আমরা আপনাদেরকে এটা রেফেলটা করে দিব ইনশাল্লাহ। কারণ এটা আমাদের এই যে এই রানিং মাসটা বন্ধ ছিল অনেকদিন, আমাদের যে টার্গেটটা ফিল আপ হওয়ার কথা ছিল এটা হয় নাই, আর অল্প কিছু বাকি ছিল, এর জন্য আমরা করতে পারি নাই। আর আপনারা তো বুঝতেছেন যে আমাদের মার্কেটের সেলটাও অনেকটাই খারাপ, তো এর জন্য আমরা এটা করতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। আমরা 16 ইয়াতে আপনার 1 জানুয়ারিতে ইনশাল্লাহ করে দেবো। তো আমরা আজকে ফার্স্টে সোনির প্রোডাক্টগুলো আছে দেখা দিচ্ছি। এখানে সোনি এক্সপিরিয়া 5 খুব সুন্দর প্রোডাক্ট, এটার তিনটা চারটা কালার আছে, মোটামুটি চারটা কালারই আমাদের কাছে আছে। এই প্রোডাক্টগুলো এক্সপিরিয়া 5 নিতে পারেন, খুব সুন্দর ফোন, 12,500 টাকা রাখবো রেগুলার প্রাইসে। আসলে মার্কেটিং বা আমরা দাম বেশি বলি না, যেটা রেগুলার প্রাইস আছে এটা বলে দিই, 12,500 টাকা, 664 সিঙ্গেল সিম। এই প্রোডাক্টের সাথে পেয়ে যাবেন আপনি একটা গিফট, যে কোনো ট্রিমার বা নেকবেল পেয়ে যাবেন। আর এই ফোনটা কিনেও আপনি ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক কেত নিয়েও উইন করতে পারেন। 10 Mark 4 আছে, আপনারা নিতে পারেন। 10 Mark 4 আজকে রেট থাকবে 13,500 টাকা, সাথে গিফট আছে, আমরা কিন্তু প্রাইস বাড়াই নাই ইনশাআল্লাহ। এরপর হচ্ছে 10 Mark 5, 10 Mark 5 এখনকার বর্তমান সময়ে অনেক ভালো একটা ফোন, অনেক সুন্দর এবং অনেক হেভি। 10 Mark 5 হচ্ছে গিয়ে আপনার 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং স্ন্যাপড্রাগন 690 এবং অনেক ভালো ফোন। এগুলো তো কোনো ধরনের ইস্যু নাই, 100%ই লং টাইম ইউজ করতে পারবেন এবং সাথে গিফট সহ আপনারা একটা ট্রিমার পেয়ে যাবেন এই ফোনটা কিনে। যারা নিতে চান দাম হচ্ছে 15,500 টাকা রাখবো। আমরা এর আগে 16,000 টাকা সেল করছিলাম, এখন 15,500 টাকা রাখবো। যারা নিতে চান প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, কালারও সুন্দর আছে। এরপর হচ্ছে গিয়ে আপনার সোনির এক্সপিরিয়া 5 Mark 4, এই যে 5 Mark 4 আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে একদম বেস্ট প্রাইস, যেটা 90,000, 95,000, 1 লাখ টাকা প্লাস ছিল দাম। এটা সেকেন্ড হ্যান্ড ডিভাইস, আমরা আপনাদের জন্য রাখবো হলো মাত্র 19,000 টাকায়, সাথে একটা ট্রিমার পেয়ে যাবেন, আর না হয় নেকবেল নিতে পারেন। এবং এটা 5000 এমপের ব্যাটারি, ডুয়েল সিম এবং 8 GB 128 GB Snapdragon 8 Gen 1 processor. এরপর হচ্ছে গিয়ে Sony Xperia 5 Mark 3 physical dual SIM 256 GB, এটা এর আগে 22,000 টাকা সেল করছি, আজকে রেডি হবে 20,000 টাকায়, ফিজিক্যাল ডুয়েল সিম, সাথে একটা ট্রিমার পেয়ে যাবেন যারা নিতে চান। আর রেগুলার যেটা 8 জিবি 128 জিবি 17,000 টাকা পড়বো 5 Mark 3, যারা নিতে চান নিতে পারবেন।
সিঙ্গেল সিম, 8 জিবি 128 জিবি। এরপর দেখা হচ্ছে 1 Mark 2, 1 Mark 2 চমৎকার একটা ডিভাইস, 8 জিবি 128 জিবি এবং রাফ এন্ড টাফ ইউজ করতে নিতে পারেন এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড। এবং এই ফোনটা সর্বদিকে ভালো, তুলনামূলক একটু চার্জটা কম থাকবে এই ফোন, তাছাড়া কোনো সমস্যা নেই। সেকেন্ডারি ফোন হিসাবে অনেক ভালো ফোন এবং এটা দিয়ে আপনার প্রফেশনাল ভিডিওগ্রাফি এবং ছবির জন্য বেস্ট ফোন। আর এটার সাথে পেয়ে যাবেন একটা ট্রিমার সহ, দাম হলো 17,500 টাকায়। এরপর হচ্ছে কি আপনার Sony 1 Mark 3, 1 Mark 3 আপনারা আজকে আমাদের কাছে রেট পাবেন মাত্র 22,000 না, এটা রেট থাকবে 21,500 টাকায় 1 Mark 3 যারা নিতে চান, 12 জিবি 256 জিবি এবং 888 প্রসেসর, 4500 এমপিআর ব্যাটারি, খুবই ভালো ফোন, ওয়ান সিম এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর এবং কালার দুটো আছে, পার্পেল এবং ব্ল্যাক। এটার সাথেও একটা নেক বেল্ট থাকবে বা একটা ট্রিমার নিতে পারেন। এখানে দুইটা অফারের প্রোডাক্ট লেখা আছে, যারা নিতে চান এটা রেট রাখবো হচ্ছে গিয়ে 20,000 টাকায়। যারা নিতে চান 20,000 টাকায়, হালকা একটু আনফ্রেশ আর কি, এর জন্য আর কি আমরা দামটা কমাই দিচ্ছি, অফারে কিনছিলাম এর জন্য এই দুইটা প্রোডাক্ট অফার লেখা আছে, সাথে ট্রিমার শো থাকবে যারা নিতে চান। তারপর হচ্ছে সোনি 1 Mark 4 আছে আমাদের কাছে, যারা নিতে চান 1 Mark 4 আপনারা রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে চান নিতে পারেন, 12 জিবি 256 জিবি এবং ডুয়েল সিম এবং এটাতে 8 Gen 1 processor, 5000 MB battery, rough and tough use করার জন্য নিতে পারেন। আর এটা আজকে অফার প্রাইস থাকবে, এর আগে দিয়েছিলাম 32,500, আজকে 2,500 টাকা কম, আজকে রেট হলো 30,000 টাকা, সাথে একটা ট্রিমার সহ। এটা জাস্ট খালি অফার প্রাইস যারা নিতে চান। এরপর হচ্ছে কি এখানে 1 Mark 4 একটু হালকা আনফ্রেশ আছে, এই যে একটু এই যে কাভারের দাগ আছে, এছাড়া আর কোনো খোলা ফিটিং নাই, বডিতেও এমনি কোনো দাগ নাই, এই যে খালি কাভারের একটু দাগ, এটার জন্য আমরা আজকে রেট দিয়ে দিব 28,000 টাকায়, সাথে একটা ট্রিমার শো থাকবে শুধু এক পিস। এই যে দেখেন একটু হালকা আনফ্রেশ আছে, এর জন্য 28,000 টাকা দিচ্ছি। তারপর হচ্ছে কি আপনার 1 Mark 5 আছে এখানে, আপনারা যারা নিতে চান 1 Mark 5 আজকে রেট থাকবে 52,000 টাকায় যারা নিতে চান, এবং 8 Gen 2 processor, 5000 ampere battery, dual SIM, খুবই সুন্দর ফোন এবং ক্যামেরার জন্য সোনির প্রতিটা ফোনই বেস্ট ফোন। এটা থাকবে হচ্ছে কি একটা ট্রিমার আর হচ্ছে কি একটা নেক বেল্ট, এই দুইটা গিফট থাকবে এই 1 Mark 5 এর সাথে যারা নিতে চান 52,000 টাকায় বেস্ট প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তিনটা প্রোডাক্ট অ্যাভেলেবেল প্রোডাক্ট নাই, তারপরেও আছে যারা নিতে চান। তারপরে চলে যাবো হচ্ছে কি আমরা আজকে দেখাবো এই পাশে আইফোনের কিছু কালেকশন আছে। এই যে আইফোনের কালেকশন আছে, আইফোনের এই প্রাইসগুলো আমরা দেখাই দেবো। অল্প কিছু কালেকশন আছে আইফোনের, যারা নিতে চান। এই যে আইফোন 11 আছে, আইফোন 11, হ্যাঁ নিয়ে আসছি। এই যে আইফোন 11 আছে, আজকে রেট থাকবে মাত্র 28,500 টাকায় ডুয়াল সিম। যারা নিতে চান অথেন্টিক প্রোডাক্ট, খুব ভালো প্রোডাক্ট, লং টাইম ইউজ করতে পারবেন এবং সাথে একটা ট্রিমার বা নিকবেল যে কোনো একটা চুজ করে নিতে পারবেন। এরপর হচ্ছে আইফোন 13 আছে, দাম থাকবে 42,000 টাকা যারা নিতে চান, ভালো প্রোডাক্ট, খুবই ফ্রেশ এবং অথেন্টিক। এরপর হচ্ছে আইফোন 14 আছে, কালার আছে দুইটা, যার যেটা লাগে নিতে পারেন, চমৎকার ফোন আইফোন 14, আজকে রেট থাকবে হচ্ছে 53,500 টাকা হলে নিতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে আইফোন 15, যেটা ব্যাটারি 97 আছে এবং অফিসিয়াল ওয়ারেন্টিও আছে। এটার প্রোডাক্ট খুবই সুন্দর, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, একদম কোনো ধরনের চুল পরিমাণ দাগ নাই। ব্যাটারি 97 এবং চার্জিং টাইমও একবারে অল্প কিছু আছে, যে 152 বার চার্জিং টাইম, ব্যাটারি হচ্ছে 97। যে দেখেন এটা কতদিন ইউজ হয়েছে, অল্প কিছুদিন ইউজ হয়েছে এই প্রোডাক্টটা। আর এই প্রোডাক্ট আজকে রেট থাকবে হচ্ছে 65,500 টাকায়, সাথে একটা নেক বেল্ট না হয় একটা এয়ারপডস পেয়ে যাবেন। আইফোন 12 প্রো যাদের হচ্ছে ক্যামেরার জন্য ভালো ফোন চান তাদের জন্য এই ফোনটা। আর আইফোন তো জানেন যে আহামরি চার্জ থাকে না, অনেকেই অনেক বেশি চার্জার আশা করেন, কিন্তু আইফোনে চার্জ যদি 17 প্রো ম্যাক্স নেন তাহলে চার্জ একটু কম থাকবে। তো এই ফোনটাতে আজকে থাকতেছে আমাদের কাছে বেস্ট প্রাইস, যেটা হচ্ছে 512 জিবি, এটা রেট দিব আজকে 44,500। আর যেটা হচ্ছে 128 জিবি, এটা রেট থাকবে হচ্ছে 41,500 12 প্রো। এই যাবৎ সর্বনিম্ন প্রাইস, যারা নিতে চান আমাদের কাছে আছে ইনশাল্লাহ চলে আসতে পারেন এবং সাথে গিফট সহ পাবেন। এবং এই ফোনটা কিনেও ফ্রিজ, এলইডি টিভি, ইলেকট্রিক নিয়ে এগুলো উইন করতে পারেন। আর 13 প্রো 128 জিবি আছে, ইউএস ভেরিয়েন্টের, খুবই সুন্দর চমৎকার ফ্রেশ কন্ডিশন, আজকে রেট থাকবে 54,500 টাকায়, একদম বেস্ট প্রাইস। এরপর হচ্ছে আইফোন 14 প্রো, একেবারে super fresh condition, Japan variant, authentic product, একদম বেস্ট প্রাইস 75,500 টাকা হইলে নিতে পারবেন যারা ভালো প্রোডাক্ট চান তাদের জন্য। এরপর হচ্ছে আইফোনের 12 প্রো ম্যাক্স, আজকে রেট থাকবে একবার অফার প্রাইস মাত্র 46,500 টাকায় 12 প্রো ম্যাক্স 128 জিবি, এটা অফার প্রাইস। এক পিস প্রোডাক্ট আছে, দ্বিতীয় পিস চাইলে পারবো না, এবং যে আগে আসে সেই নিতে পারবে আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, এবং ব্যাটারি চার্জ নিয়ে কোনো কমপ্লেন নেই, 100 100। 14 প্রো ম্যাক্স 256 জিবি সিঙ্গাপুর ভেরিয়েন্টের বক্স সহ, শুধু এখানে একটা কালারটা ছেড়ে দিছে, এখানে কোনো ডেন বা কোনো কিছু না, কালারটা ছেড়ে দেওয়ার কারণে আমরা দামটা কমাই দিচ্ছি। সিঙ্গাপুর ভেরিয়েন্টের 256 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 85,000 টাকায়, সাথে আপনার একটা ট্রিমার না হয় নেকবেল যে কোনো একটা পেয়ে যাবেন। এটার সাথে কিন্তু বক্স আছে, বক্স। এরপর হচ্ছে 15 প্রো ম্যাক্স দুইটা আছে আমাদের কাছে, এটা হচ্ছে টাইটানিয়াম ব্লু কালার, আর হচ্ছে এটা হলো হোয়াইট কালার, যার যেটা লাগিয়ে নিতে পারেন। এটা হলো 256 জিবি, 1,05,000 টাকা রেট থাকবে। যারা নিতে চান 15 প্রো ম্যাক্স, ব্যাটারি 88 আছে, 256 জিবি। আর এটা হলো 512 জিবি, কালারটা চমৎকার, এটা অনেক চাহিদা এবং এটা অনেকেই পছন্দ করে। এটা কিন্তু ব্লু কালার, টাইটানিয়াম ব্লু যেটা বলা হয়। আর এই প্রোডাক্ট হলো 512 জিবি বক্স সহ, এটা দাম থাকবে 1,09,000 টাকা। যার যেটা লাগে নিতে পারেন। 15 প্রো ম্যাক্স অথেন্টিক আছে, ব্যাটারি 88 দুইটাই, এবং খুবই বেস্ট ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর কালেকশনে। স্যামসাং এর এনে বেশ কিছু কালেকশন আছে, একটা দুইটা করেই, এগুলো সবই এক্সচেঞ্জের প্রোডাক্ট। S24 ultra box সহ 512 জিবি, কন্ডিশন ভালো আছে, ধরেন 95% কন্ডিশন আছে এই প্রোডাক্টটা। 512 জিবি আজকে রেট থাকবে 84,000 টাকা হইলে নিতে পারবেন আমাদের কাছ থেকে। 512 জিবি S24 ultra box সহ। S22 ultra আজকে রেট থাকবে 2 আলট্রা 12 256, এটা হচ্ছে গিয়া ইউএস ভেরিয়েন্টের ডকোমো ভার্সন যেটা বলা হয়। এই প্রোডাক্টটা সিঙ্গেল সিম, 12 256, কোনো ধরনের সমস্যা নাই। 22 আলট্রা আজকে রেট থাকবে মাত্র 44,000 টাকায় নিতে পারবেন, সাথে একটা গিফট সহ। স্যামসাং S23 আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা পেয়ে যাচ্ছেন 256 জিবি S23, চমৎকার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, এক পিস, এগুলো এক্সচেঞ্জের প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে S22 আজকে রেট থাকতেছে মাত্র দাম হলো 28,500 আর হলো 30,500 টাকা। যার যেটা নিতে চান অথেন্টিক প্রোডাক্ট S22, সাথে গিফট সহ পেয়ে যাবেন এবং এই ফোন কিনেও ফ্রিজ এলইডি টিভি উইন করতে পারেন। তারপরে S21 আজকে রেট থাকবে মাত্র 24,000 টাকায়, 256 জিবি। যারা নিতে চান সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ আছে। তারপর হচ্ছে গিয়ে S10 plus, এটা হচ্ছে 8 জিবি 128 জিবি, কন্ডিশন একেবারে এ ক্লাস আছে, র্যান্ডম ইউজ করে তো নিতে পারেন। এটা দাম থাকতেছে মাত্র 22,000 টাকায়, সাথে একটা গিফট ট্রিমার বা নেকব্যান্ড সহ যে কোনো একটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে গিয়ে স্যামসাং এর S20 FE, চমৎকার ফোন, আজকে রেট থাকবে 6 জিবি 128 জিবি 18,500 টাকায়। আর যেটা 8 জিবি 128 জিবি এটা রেট থাকবে হচ্ছে 19,500 টাকা। যার যেটা লাগে নিতে পারবেন, খুবই চমৎকার S20 FE, random use করে নিতে পারেন। স্যামসাং এর A35 8 GB 128 GB box সহ চার্জার সহ আছে, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। এবং 5000 এমপের ব্যাটারি, ডুয়াল সিম ফিজিক্যাল, এটা রেট থাকবে হচ্ছে মাত্র 23,500 টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের সাথে। যে কোনো একটা ট্রিমার বা একটা নেকবেল নিয়ে পেয়ে যাবেন। স্যামসাং এর A36 একদম অফার প্রাইস থাকবে বক্স সহ, এটার সাথে বক্স আছে, এটা রেট থাকবে মাত্র 28,000 টাকায়, সাথে গিফট সহ পেয়ে যাবেন, 8 GB 128 GB physical dual SIM. Samsung এর A54 চমৎকার একটা প্রোডাক্ট, 8 128 আছে, 628 আছে, 628 হচ্ছে ব্ল্যাক কালার, এটা রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 22,000 টাকা। আর যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি, এটা দাম হলো আপনার 24,000 টাকা। যারা নিতে চান 500 কম রাখবো, 23,500 টাকা রাখবো। এটা একবারে best price, physical dual SIM, এবং এটা হলো একটা ফিজিক্যাল একটা সিম। তো যারা নিতে চান A54 খুবই ভালো ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন। স্যামসাং এর একটা প্রোডাক্ট আছে এই যে A34, এখানে দুইটা প্রোডাক্ট আছে, এটা হলো 8 জিবি 128 জিবি, এটা রেট থাকবে মাত্র 17,000 টাকায়। আর এটা থাকবে 15,000 টাকা, এটা 6 128, এটার সাথে বক্স আছে, এটা নিতে পারেন, যার যেটা লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর হচ্ছে কি আমরা এখানে ওয়ান প্লাসের একটা প্রোডাক্ট আছে, OnePlus 12R, চমৎকার একটা প্রোডাক্ট। এই যে দেখেন ফোনের কন্ডিশনটা দেখেন, একবার ফুললি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই। এবং এইটার বডিটা দেখেন, কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ নাই, সামনে গ্লাস প্রোডাক্টটা লাগানো আছে। তো যারা নিতে চান OnePlus 12R, আজকে রেট থাকবে 36,500 টাকা। ক্যামেরা ভিডিওর জন্য এবং বেস্ট ফোন, এবং চার্জের ব্যাকআপ অনেক ভালো থাকবে। যারা বাজেট আপনার 35 থেকে 40 হাজার টাকার মধ্যে ফোন করছেন যে ভালো ক্যামেরার ফোন, তাহলে অবশ্যই আপনার জন্য এটা সাজেস্ট করতেছি। এবং চার্জ থাকবে এবং প্রসেসরও ভালো। তারপর হচ্ছে গিয়া একটা অফিসিয়াল প্রোডাক্ট আছে ওপোর, এটা হচ্ছে গিয়া মাত্র 1 মাস বা 27 দিন বা 26 দিন ইউজ করা, মাত্র 26 দিন বা 27 দিন ইউজ করা এরকম। টোটাল আরো 11 মাসের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে A6 Pro, নতুন হলো 35,000 টাকা, আর আমার কাছ থেকে পেয়ে যাবেন 29,500। বক্স চার্জার সম্পূর্ণ সবকিছু আছে, উপরে গ্লাস প্রোটেক্টর লাগানো আছে, যদি চান খালি একটা পিছনে পলি লাগিয়ে নেবেন। এটার সাথে কাভারও আছে, কোনো কিছু কিনা লাগবে না, ঠিক আছে। এটা পেয়ে যাবেন মাত্র 29,500 টাকায়, এবং সাথে এটার অফিসিয়াল ওয়ারেন্টি বক্স চার্জার সহ, এবং এটা 8 জিবি 256 জিবি।
তারপর হচ্ছে গিয়ে আপনার Redmi Note 13 Pro Plus, আমাদের কাছে দুইটা প্রোডাক্ট আছে, একটা হচ্ছে লেদার যেটা, আর একটা হচ্ছে গ্লোসি। গ্লোসিটা হালকা এই বডিতে একটু দাগ আছে, আর তাছাড়া এমনি কোনো সমস্যা নাই। আর এটা হলো 26,000 টাকা, আর এটা হলো 25,000 টাকা। নোট 13 Pro Plus 12 GB 256 GB, একদম বেস্ট প্রাইস, সাথে গিফট সহ পেয়ে যাবেন। তারপর হলো গিয়া Redmi Note 13 Pro আছে, এখানে এটার চারটা কালার আছে, চারটা কালার আমাদের কাছে আছে। Note 13 Pro আছে 12 জিবি 256 জিবি, অফার প্রাইস থাকবে মাত্র 21,500 টাকা করে, এবং এই সাথে গিফট শো থাকবে। যারা নিতে চান একদম বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন। 12 256 নোট 13 Pro আছে, চারটা কালার আছে, যার যেটা লাগে নিতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার আইকিউ এর একটা প্রোডাক্ট আছে, iQOO Z9s Pro, 8 GB 256 GB, এর রেট থাকবে মাত্র 24,500 টাকায়, এবং সাথে একটা গিফট শো থাকবে, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সুপার, একবারে এ ক্লাস কন্ডিশনের অথেন্টিক প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে ভিভোর একটা চমৎকার প্রোডাক্ট আছে, এটা হচ্ছে ভিভোর V25 Pro, চমৎকার কার্ভ ডিসপ্লে, 5000 এমপিয়ার ব্যাটারি, চার্জ থাকবে অনেক ভালো, 8/128, বক্স সহ, দাম হলো মাত্র 24,500 টাকা। রিয়েলমির 11 প্রো মাত্র 20,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 8 জিবি 128 জিবি, বক্স চার্জার সহ, কন্ডিশন ভালো আছে, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, চমৎকার একটা ফোন। তারপর হচ্ছে পিক্সেল 6 প্রো, একটা অফারে থাকবে আজকে। এটাতে আমরা একটু এই যে এখানে একটু ডট আছে, এর জন্য আমরা এটা কমিয়ে দিয়ে দিচ্ছি। পিক্সেল 6 প্রো যারা নিতে চান, এটা অফার প্রাইস, এটা কিন্তু ডিসপ্লেতে ইস্যু, এর জন্য আমরা দামটা কমিয়ে দিতেছি। এই প্রোডাক্টটা যারা নিতে চান, এটা রেট থাকবে আজকে মাত্র 20,000 টাকায়। পিক্সেল 6 প্রো মাত্র 20,000 টাকা যারা নিতে চান, 12 জিবি আর 128 জিবি, এটা ডিসপ্লে ইস্যুর কারণে আমরা কমিয়ে দিচ্ছি। আর এখনো 6 প্রো মার্কেটে 32 থেকে 33 হাজার টাকায় বা এই প্রোডাক্টটা রেট চলে। তারপর হচ্ছে পিক্সেল 7a, মাত্র 21,500 টাকা নিতে পারবেন। পিক্সেল 7a মাত্র 21,500 টাকা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে পিক্সেল 6 মাত্র 21,000 টাকা পেয়ে যাবেন, সাথে গিফট শো আছে আমাদের কাছ থেকে যারা নিতে চান পিক্সেল 6। এরপর পিক্সেল 7 প্রো অফারে থাকতেছে, ব্ল্যাক কালার, মাত্র 25,000 টাকায় থাকবে। এটা হলো গ্লাসটা ফাটা, এই কারণে এটা শুধু গ্লাসটা ফাটা, তাছাড়া আর কোনো সমস্যা নাই। আর এটা হলো আপনার 34,000 টাকা, যেটা ইউএস ভেরিয়েন্ট, দুইটা ইউএস ভেরিয়েন্টের 34,000, আর হলো 25,000 টাকায় 12 GB 128 GB pixel 7 pro. LG velvet মাত্র 19,000 টাকায় পেয়ে যাচ্ছেন, 70,000 টাকার প্রোডাক্ট। আর যেটা অরোরা গোল্ড, এটা পেয়ে যাচ্ছেন 15,000 টাকায়, 8 জিবি 128 জিবি দুইটাই রাফ এন্ড টাফ ইউজ করে নিতে পারেন। মোটরোলার প্রোডাক্ট আছে এখানে কিছু, মোটরোলা G54 আজকে রেট থাকবে 16,000 টাকায়, 12 জিবি 256 জিবি, বক্স আছে, চমৎকার ডিভাইস, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন, 5000 এমপিয়ার ব্যাটারি। মোটরোলার Edge 40 8 GB 256 GB, চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা দাম থাকতেছে মাত্র 22,500 টাকায় যে নিতে পারবেন, সাথে গিফট শো আছে। তারপর হচ্ছে মোটরোলার Edge 50 Pro, যেটা 12 জিবি 256 জিবি, বক্স চার্জার সহ, কন্ডিশন ভালো আছে, ধরো হয়তো 4-5 মাস ইউজ হয়েছে এরকম। এই প্রোডাক্টটা এটা পেয়ে যাবেন 30,000 টাকায় যারা নিতে চান। তারপর হচ্ছে মোটরোলার 50 ফিউশন, আজকে রেট থাকবে 15,000 টাকায় যারা নিতে চান। স্ক্রিনে একটু ডট আছে, এই যে কালো ডট, এছাড়া আর কোনো সমস্যা নাই, অথেন্টিক আছে, নিতে চাইলে নিতে পারেন। তারপর হচ্ছে গিয়ে মোটরোলার হচ্ছে গিয়ে H40 new, H40 new 12/256, এই প্রোডাক্টটা আজকে রেট দিব মাত্র 22,000 টাকায়। যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হলো ফ্ল্যাশ লাইটটা জ্বলে না, এটা বলে দিতেছি, তাছাড়া আর কোনো সমস্যা নাই। সম্পূর্ণ ভালো ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং পাবজি ফ্রি ফায়ার মতো যে কোনো গেম খেলতে পারবে, ভিডিও করার জন্য অনেক ভালো ফোন। তো আজকের মতো ছিল আমাদের কাছে এই কালেকশন। নেক্সটে আবারও আসবে আমাদের কাছে নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা আমাদের ভিডিও নিয়মিত পেতে চান আমাদের YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।